21শে জুলাই সভায় বড় ঘোষণা, 25% বকেয়া ডিএ, ছুটি ঘোষণা এসএসসি, লক্ষ্মীর ভাণ্ডার ও কৃষক বন্ধুর টাকা নিয়ে রইল একগুচ্ছ খবর। এক ঢিলেই মাস্টার স্ট্রোক। আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন প্রত্যেকটি খবরের মেন বিষয়বস্তু। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 21শে জুলাই শহীদ দিবস গত 30 বছর ধরে পশ্চিমবঙ্গে পালিত হয়ে আসছে। প্রতি বছরই এই মঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিছু না কিছু ঘোষণা করে থাকেন, আর তার বক্তব্য শোনার জন্য সারা রাজ্য থেকে লাখ লাখ মানুষ আসেন কলকাতায়। আর আগামী বিধানসভার আগে এটাই শেষ 21শে জুলাই। আর এই মঞ্চে রাজনৈতিক যোগদান থেকে শুরু করে বড় বড় চমক থাকার সম্ভাবনা রয়েছে। আর বর্তমান পশ্চিমবঙ্গের সবচেয়ে আলোচিত বিষয় লক্ষ্মীর ভাণ্ডার, 25% বকেয়া ডিএ, এসএসসির মামলা ও জনমুখী সরকারি প্রকল্প। তাই এই নিয়ে কি কি ঘোষণা হতে পারে তা নিয়ে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে আলোচনার ট্রেন্ডিং বিষয়বস্তু। 21শে জুলাইয়ের সভা নিয়ে আদালতের রায়। ইতিমধ্যেই এই সভা নিয়ে আদালতে মামলা হয়েছে। সকাল 9টা থেকে 11টা পর্যন্ত ট্রাফিক নিয়ন্ত্রণের নির্দেশ দেওয়া হয়েছে। অনেকেই মনে করেছেন এই মামলা রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত, আর গত 3 দশক ধরে চলে আসা এই সভাকে বন্ধ করতে চাইছে যারা এই দিনের জন্য দায়ী। আর আদালতেও সেই কথা জানান রাজ্যের আইনজীবী বিশ্বরূপ ভট্টাচার্য। এদিকে আদালত 21শে জুলাইয়ের মামলা প্রসঙ্গে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মন্তব্য, মানুষ আর কতদিন সহ্য করবে? 21শে জুলাই সরকারি ছুটি ঘোষণা করে দিন, তাতে অন্তত সাধারণ মানুষের ভোগান্তি কমবে। সরকারি প্রকল্প ও বকেয়া ডিএ নিয়ে সুতরাং এই আবহে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো এই সভার গুরুত্ব ও ঐতিহ্য নিয়ে অবশ্যই রাজ্যবাসীর সামনে তার বক্তব্য তুলে ধরবেন, এক প্রকার আশা করাই যায়। আর এই সভাকে বন্ধ করার চক্রান্তকে নস্যাৎ করতে রাজ্যবাসীকে আহ্বান জানাতে পারেন। এছাড়া আগামী বিধানসভা ভোটের প্রাককালে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বিধবা ভাতা, কন্যাশ্রী প্রকল্প সহ একাধিক প্রকল্পের ভাতা বৃদ্ধি ও নতুন আবেদন নিয়ে নতুন ঘোষণা হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ এর অন্তত 25% মিটিয়ে দেওয়ার যে নির্দেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট, সে নিয়েও এই দিনের সভায় কিছু ঘোষণা হয় কিনা সেই অপেক্ষায় রয়েছেন রাজ্যের লাখ লাখ সরকারি কর্মী এবং পেনশন গ্রাহকেরা। যদিও সরকারিভাবে এই সম্বন্ধে কোনো তথ্য পাওয়া যায়নি, তবে বিভিন্ন সংবাদ মাধ্যমের টকশোতে একাধিক মন্তব্য ও আশার বাণী শোনা গেছে। ভোটের আগে বড় কিছু ঘোষণার এটাই সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। তাই এই মঞ্চ থেকে বড় কোনো ঘোষণা হলেও তার তাৎপর্য ও গুরুত্ব সবার চেয়ে আলাদা, এমনটাই মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে রাজনৈতিক মঞ্চে সরকারি প্রকল্প নিয়ে ঘোষণা হবে কি না সেই নিয়েও সন্দেহ রয়েছে রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মধ্যে।
বকেয়া ডিএ প্রসঙ্গত 2016 সালের থেকে পশ্চিমবঙ্গে মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা চলছে। একাধিকবার কলকাতা হাইকোর্টের ও স্যাট এর সরকারি কর্মীদের পক্ষে জয় এলেও সম্পূর্ণ বকেয়া ডিএ মেলেনি, যার জেরে মামলা এখন সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত ও এক মাসের মধ্যে অন্তত 25% বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিলেও ফের সময় চেয়ে আবেদন করেছেন রাজ্য সরকার। এদিকে সময় অতিক্রম হলেও রাজ্য সরকার আদালতের নির্দেশ মানেননি। এই অভিযোগে রাজ্য সরকারি কর্মীরা ফের আদালতের নালিশ জানিয়েছে। এই পরিস্থিতিতে এই সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে কোনো ঘোষণা করেন কিনা কার্যত সেই অপেক্ষায় থাকবেন সভায় উপস্থিত থাকা বিভিন্ন রাজ্য সরকারি কর্মী সংগঠনের সরকারি কর্মীরা। সরকারি প্রকল্প নিয়ে জল্পনা। অন্যদিকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা হাজার হাজার মা বোনেরা যদি এই সভা থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বিধবা ভাতা, কন্যাশ্রী প্রকল্প, অন্যান্য সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত ঘোষণা শুনতে পান, তাহলেও এই সভায় অন্য মাত্রা যোগ হবে। এবার এটাই দেখার এই সভা থেকে সরকারি প্রকল্প সংক্রান্ত কোনো ঘোষণা হয় কিনা। চাকরি বাতিল ও এসএসসি মামলা। অন্যদিকে রাজ্যের 26,000 শিক্ষকের চাকরি বাতিল ও 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি নিয়ে টানাপোড়েনের আবহে নতুন করে নিয়োগ ও এই মামলার ভবিষ্যৎ নিয়ে চোখ রয়েছে সারা রাজ্যের। গত পরশু মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে এসেই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে ফের রাজ্যকে বেঁধেছেন। এই নিয়ে এই সভা থেকে শাসক দলের কোনো বিবৃতি মেলে কিনা সেই অপেক্ষায়ও রয়েছেন চাকরিচ্যুত শিক্ষকদের একাংশ। 21শে জুলাই সভা উপলক্ষে কলকাতা সহ শহরতলিতে বিভিন্ন স্কুল ছুটি দিয়েছে। যানজটের কারণে স্কুল গাড়ি এবং শিশুদের সুরক্ষার জন্য এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন একাধিক স্কুল কর্তৃপক্ষ। যদিও 21শে জুলাই সরকারি ছুটি ঘোষণা করে দিন যানজট নিয়ে মন্তব্য করেছেন এই মামলার মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এদিকে এই সভায় নতুন কোনো হেভিওয়েট তৃণমূলের যোগদান করেন কিনা সেই জল্পনা ভেসে আসছে। আর কয়েক ঘন্টা কাটলেই সমস্ত জল্পনা অবসান ঘটবে।